জিয়া রহমান, উড়োজাহাজ ছিনতাইয়ের মতো একটি অপরাধ, প্রথমে যে প্রশ্নটি উঠে যে নিরাপত্তা বলয় ঢাকা বিমানবন্দরে রয়েছে তাকে এড়িয়ে সেটি করা হয়েছে কিনা, করা হয়ে থাকলে সেটির ক্ষেত্রে আমরা আসলে খুব ভীত সন্ত্রস্ত হব কিনা এখন আমাদের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে।
ধন্যবাদ। প্রথমে আমি বলে রাখি যে আসলে এটা খুব একটা প্রিম্যাচিউর আসলে আলোচনা, আমাদের সার্বিকভাবেই যে আলোচনাগুলো হচ্ছে, কারণ আমরা এক্স্যাক্টলি কি হয়েছে আসলে সেটা এত দ্রুত যেই কনক্লুশনে পৌঁছানো হচ্ছে আমার মনে হয় না এত দ্রুত। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে প্রথমত আমাদের মানে এয়ারপোর্টের আমরা মানে ইয়ে নিয়ে সিকিউরিটি নিয়ে কথা বলি বটে, কিন্তু এখনও এইরকম ভালনারেবল হয়নি। আমি প্রশ্নগুলো রাখছি এই কারণেই যে এখানে আপনি আগ্নেয়াস্ত্র নিয়ে একজন মানুষ উঠে যেতে পারবে, আর যদি উঠেই যায় তাহলে তো আপনার মানে পুরো সিকিউরিটি সিস্টেম। আমাদের এখানে একটা বিষয় আছে যেটা আমি অনেকবার বলেছি যে একটা সনাতনী সমাজ ব্যবস্থার যে সনাতনী সংস্কৃতি এবং সেটা ওই যে সোশ্যাল ইনজাস্টিস বা সামাজিক অসমতা সমাজের মধ্যে যে বিরাজ করছে, সেক্ষেত্রে ইমিগ্রেশন বা সিকিউরিটির ক্ষেত্রে অনেক উচ্চপদস্থ লোকজনেরই খুব স্বাভাবিকভাবে তারা এটা পৃথিবীর কোনো দেশে এই সিস্টেমটা নাই যে আপনি এমপি হয়েছেন কিংবা আপনি খুব বড় ব্যবসায়ী হয়েছেন, আপনার অনেক টাকা আছে, আপনি দেখবেন যে এয়ারপোর্টে অনেক কিছুই আপনি সহজে পার হয়ে যাচ্ছেন। এই যে এর বাইরে ইন জেনারেল যেই সিকিউরিটি সেটা কিন্তু খুবই টাইট। আপনি আমরা সবাই এনকাউন্টার করছি যে আমাদের সামান্য একটা ম্যাচ লাইট নিলে বা কোনো একটা ছোট জিনিস নিলেও কিন্তু সেটা রেখে যেতে হয়।
রাইট,
বাট আমি বলছি যে এটি আমি বারবার বলেছি যে বাংলাদেশের এটি খুবই সাবজেক্টিভলি এটা ডিল করা হয় নিরাপত্তাটা। যারা খুবই এলিট ক্লাস, যাদের পজিশন সমাজে আছে, অনেক ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে এই ধরনের ছাড় দেওয়া হয়, তাদের লাগেজ চেকিংয়ের ক্ষেত্রে, তাদের ইমিগ্রেশনের ক্ষেত্রে খুবই একটা আমি বলবো যে একটা ইনফর্মাল ওয়েতে তাদের এটা যদি হয়ে থাকে সেটা হচ্ছে সবচেয়ে, এবং এটার মধ্য দিয়ে আমাদের যে ইমেজ ক্ষতিগ্রস্ত হবে সেটি হচ্ছে সবচেয়ে বড় আমি বলবো যে সংকট আমাদের। দ্বিতীয় যে জিনিসটি আসে যে যেভাবে যিনি বর্ণনা করেছেন এটি আমার কাছে খুব মিস্টেরিয়াস মনে হয়েছে। এয়ার ভাইস মার্শাল সাম একজনের নাম, হ্যাঁ, নাইম আহমেদ, যাই হোক, উনি বলেছেন যে তাদের প্রাথমিক ধারণায় ইনিশিয়ালি বলেছিলেন যে তাকে অপ্রকৃতস্থ বা একটা মেন্টাল একটা ডিসঅর্ডার বলে মনে হয়েছে।
নাইম হাসান, নাইম হাসান।
এই কথাটিও কিন্তু ওই অবস্থা, এই কারণে আমি আপনাকে বলেছিলাম যে এটা প্রিম্যাচিওর কথা। এই অবস্থায় এত বড় একটা পজিশনের থেকে এ ধরনের কথার কনসিকুয়েন্সেস কি সেগুলো আমার মনে হয় খুবই চিন্তা ভাবনা করে বলা উচিত। কারণ আমি আমার সাবজেক্টের কথাতেই বলি আপনাকে, আমরা যখন কোনো ক্রাইমের সাথে যখন আপনি কাউকে কোনো প্রণোদনা দিতে চাবেন, যখন তাকে ছেড়ে দিতে চাবেন, তখনই কিন্তু ওই মেন্টাল ডিসঅর্ডার, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার এই কথাগুলো আসে। সাইকোফ্যান বা সরি সাইকোপ্যাথ কিংবা সোসিওপ্যাথ এ সমস্ত শব্দ ব্যবহার করে মেন্টালি ডিসঅর্ডার, তখন কিন্তু সে ওই ক্রাইম থেকে নিষ্কৃতি পেয়ে যায়। তো এটি আমার কাছে খুবই মিস্টেরিয়াস মনে হচ্ছে যে একেবারে ইনিশিয়ালি এরকম একটা কথা কেন আসলো। অ্যান্ড থার্ড হচ্ছে যে যে এতগুলো যাত্রী যেভাবে বের করে ফেলা হয়েছে, ডেফিনেটলি এর সাফল্য সবারই আছে, যিনি উড়োজাহাজ চালিয়েছেন, পাইলট কিংবা যারা ক্রুরা ছিলেন, সবাইকে আমি মনে করি সবারই এক ধরনের, এবং যারা এই পুরো সিকিউরিটিটা দেখভাল করেছেন। কিন্তু প্রশ্ন থেকে যায় যে আপনি একজন প্রফেশনাল ছিনতাইকারী যদি হতো তাহলে সবার আগে আমরা দেখতাম যে জিম্মি করা হয়েছে কাউকে, কিন্তু সেই জিনিস কিন্তু আমরা দেখলাম না। মানে এটা আমার কাছে কিউরিওসিটি, আমি এখনো এটাকে আমি কোনো কনক্লুশনে টানতে যাচ্ছি না। এটা আমার প্রশ্ন যে এতগুলো মানুষ বের হয়ে আসলো কিন্তু এই লোকটিকে মেরে ফেলা হলো কেন?